করে দই পোস্ত দিয়ে কাতলা মাছ। কি মাংস নাকি?
না না, এঁচোড় মাখলাম তেল।
কি ইস, অনেক চেষ্টা করেছিলাম চিংড়ি মাছগুলো একটুখানি গ্যাটিস করবো, পারলামই না আজকে। ও হেভি লাগছে, হেভি লাগছে। মাছ নিয়ে আপনি কি ব্যাপার? আপনি আবার ভাজাভাজি কবে থেকে করছেন? মাছ একদম ছাকা ছাকা তেলে বেলে আমার মাছ। সাইজগুলো বন্ধুরা কেমন আছে একটু বলে দাও হালকা করে। ওইদিকে নিল পাবদা, আর এইদিকে নিচ্ছে এখন বেলে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আর সকালের ব্রেকফাস্টের ভিডিও আসেনি, তাই না? আজকে এসছে মৌচিত্তের ভিডিও। তোমরা অবশ্যই মৌচিত্তকে সাপোর্ট করো। তবে আজকে মা কি করছে? ও বাবা, কালকে দাদাদের বাড়ি থেকে এঁচড় খেয়ে এসে আজকে বাড়িতে এঁচড়
আরে এঁচোড়টা রয়েছে ঘরে,
এঁচড় কি শুধু করবো নাকি চিংড়ি দিয়ে?
বাজারে যা কি আনবি নিয়ে আয় যা।
চলো এখন মা এঁচড় ফেচড় কাটাকাটি করছে, তার মানে এঁচড় দিয়ে কিছু হবে। তারপরে কি হবে সমস্ত কিছু জানাবো। কালকে সারাটা দিন বাইরে ছিলাম এবং আজকে আবার বাজারে যেতে হবে। বেরিয়ে পড়েছি বাজার করতে। এবার কি সারাবে যেন একটা বেলটা ঠিক করবো নাকি? চলো এখন ফুল নিতে এসেছি। ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। কেমন আছিস ভাই?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি ভাই, ভালো আছি। ওইটা আবারও সেই আমাকে ছেড়ে আগে আগে হাঁটতে শুরু করে দিয়েছে। এটা নতুনত্ব কিছু নয় আর কি। চলো এবার বাজারে যাই, কি বাজার করি। এখন আলু নেওয়া হচ্ছে কচি করে। এখানে কি নেবা? লাউ, লাউ নিতে এসছে রে। একটু কচি লাউ নিয়ে নিলাম, উচ্ছে নিয়ে নিলাম, একটু টমেটো নিয়ে নিচ্ছি, একটু চিংড়ি নেওয়া হচ্ছে, চিংড়ি চিংড়ি নেওয়া হচ্ছে এখন। ওইদিকে নিল পাবদা, আর এইদিকে নিচ্ছে এখন বেলে। বাবা সব ছোট ছোট মাছ কিনছে, আর মাথা গরম হয়ে যাচ্ছে। এখন দেখি একটু বড় মাছ পাই কিনা। একটু মাছ নিয়ে নিলাম, ওই ছোট মাছ আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তারপরে চলে এলাম বাড়িতে। আর এইখানে কিন্তু এই দেখো এখন কিন্তু একদম সর্ষে পোস্ত,
হয়নি, ওর মধ্যে সর্ষে না, শুধু পোস্ত।
ওই তো যাই হোক, তো এখন পুরোপুরি ইয়ে চলছে। আর এদিকে মাছগুলো সাইজগুলো বন্ধুরা কেমন আছে একটু বলে দাও হালকা করে। একটু একটু ডিম বলে করে জোরে করে নিয়ে এলাম, বুঝেছো? হ্যাঁ, আমি বলেছি আজকে সব কটার মাছ একরকম হবে, সব মাছ একরকম, চার রকম মাছ থেকে চারটে দিয়েছে। মাছগুলো ভাজাভাজি চলছে এখন, হেভি সাইজ কচি করে, চার পিস মাছ সাড়ে পাঁচশো একদম। বাহ, তাহলে মাছ ভাজাভাজি তো এখানে হচ্ছে, কুট্টির মাংস এখানে সেদ্ধ হচ্ছে দেখতে পাচ্ছি। এদিকে চিংড়ি মাছ, ওইদিকে আবার বেলে মাছ, মানে কত রকম রান্না হবে দেখো আজকে। এইবার ভাজা ভাজা মাছগুলো উঠে যাচ্ছে দেখো। ওনার সাইজগুলো ওকে আছে তো, ঠিকঠাক আছে তো?
হুম।
ভালো লাগে। এঁচোড়টা কি সেদ্ধ করে রেখেছো মা কেটে?
হ্যাঁ।
সাবাস, এঁচোড় আর আলু সেদ্ধ করা আছে তাই তো?
হুম।
অনেকদিন ধরে ইচ্ছা ছিল বেলে মাছ খাবো, হলুদ আর লবণ দিয়ে মাইখা মাইখা কচি কইরা এবার ছাক্কা ছাক্কা তেলে যাবে বেলে মাছ। এই চলে গেল বেলে মাছ, একদম ছাক্কা ছাক্কা তেলে বেলে আমার মাছ কচি করে। আহা হা হা হা, কে বাত! মা মাছটা এরকম গন্ধ বেরোচ্ছে কেন?
গন্ধ না, ওটা ছোটো মাছের হয়।
এই যে বেলে মাছগুলো, গন্ধযুক্ত মাছগুলো এবার তুলে নেওয়া হচ্ছে।
না
এই যে কি কি
ওই বেলে মাছটাই ভালো খাবে।
তাই প্রদীপ দা আবার মাছ নিয়ে আপনি কি ব্যাপার?
এই ভাজি
আপনি আবার ভাজাভাজি কবে থেকে করছেন?
মাঝে মাঝে করতে হয়।
মাঝে মাঝে করতে হয় নাকি চাপ খেয়ে নাকি? এখন ভাজাভাজি চলছে প্রদীপদার হাতে চিংড়ি। এ মা, এটা কি মাংস নাকি?
না না, এঁচোড় মাখলাম তেল, যেমন মাংস, হলুদ, পেঁয়াজ, তেল, নুন, জিরে, তারপরে এই যে কী বলে, এই যে রসুন আর ও পেস্ট।
কি কি দিয়ে মাখলো? এটা পেঁয়াজ দিয়ে, হলুদ দিয়ে, জিরে, জিরের গুঁড়ো আর কি, আদা, পেঁয়াজ সব দিয়ে দিয়েছো।
হুম,
কেস করেছে তো পুরো মাংসের মতো লাগছে রে ভাই। এই দেখো এখন কিন্তু একদম চলে গেল কচি করে। ক্যা বাত, ক্যা বাত, দারুণ ব্যাপার। সুন্দর করে এখন ভাজাভাজি চলছে। একটু চিংড়ি হবে, তো পেঁয়াজ চলে গেল, কালো জিরে ফোড়ন গেল নাকি মা?
শুকনো লঙ্কা
শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন। বাহ, এটা কি করবা?
দেখো তো করুন। এটা বেলে মাছটা করবো।
খুব সুন্দর। এটা বেলে মাছ হবে। আমার বেলেগুলো চলে যাবে নাকি এখন না, একটু পরে?
না না, বেলে।
আচ্ছা, এর ভেতরে কি পেঁয়াজ রসুন যাবে না মা?
হুম, ওই যে পেঁয়াজ দিলাম।
পেঁয়াজ তো দিলাম, রসুন যাবে নাকি আদা ফাদা যাবে?
আর এটা রসুন আদা বাটা, রসুন আদা বাটা, রসুন আদা লঙ্কা বাটা।
ওকে, কিন্তু আজকে মনে হচ্ছে এই এঁচোড় চিংড়িটা আমার হেভি হবে, জানো তো?
হ্যাঁ,
এঁচোড় চিংড়িটা মনে হচ্ছে হেভি হবে, কচি করে।
মাংসের মতো।
ও এদিকে হলুদ চলে যাচ্ছে। এর ভেতরে কি কি দিয়েছো মা?
ওই তো বললাম না, পেস্ট আছে, আদা জিরে, আদা জিরে লঙ্কা,
আদা জিরে পেস্ট, লঙ্কা। ওকে, তো সেলিব্রিটি কেমন আছো? ভালো আছো? বাহ, ভালো থাকলেই ভালো, সেলিব্রিটি বলে কথা।
এগুলো একটু
যাই হোক, এখন দুরকম মাছ হবে, আর দই কাতলাটা করবো তো?
প্রেশার মেশার। হ্যাঁ,
দই কাতলা হবে, খেলা হবে। ও হেভি লাগছে, হেভি লাগছে।
ভালো লাগবে।
ও কালারটা যা এসছে না রে পাগলা, এই না হলে ইচর। সাবাস। ও মা, আর কত জল দেবে? এ তো পুরো গঙ্গার জল করে দিলে কি ঝোল খাবো নাকি?
আরে না, গঙ্গা না, এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
কি জ্বালা। ইস, অনেক চেষ্টা করেছিলাম চিংড়ি মাছগুলো একটুখানি গ্যাটিস করবো, পারলামই না আজকে।
আজকে চিংড়ি মাছ সরিয়ে রেখেছি আমি, আজকে তো ওই ধারে সরিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, অনেক চেষ্টা করেছিলাম একটা দুটো চারা চিংড়ি মাছ খাবো, তো পারলামই না আজকে।
এর আগের দিন মঞ্জিলা দির শাশুড়ি মা, মানে আমার দিদি বলছি, বলে দিয়েছে কবিতা পাবদা মাছ খাওয়া হয়ে গেছে কিন্তু শুভদীপের এর আগে।
হ্যাঁ, সে বলে দিয়েছে তাই তো, তুমি ভিডিও দেখার আগে। ছি ছি ছি,
তারপরে শুভ কি বলে একটা সুশোভন বলেছে মা, হ্যাঁ ওই দিদি
আর যাচ্ছি না তোমার বাড়িতে শাশুড়ি মা, টাটা। তুমি তোমার তোমার সবিতা দিকে নিয়ে থাকবা, ঠিক আছে? আমি যাবো না তোমার বাড়িতে, হ্যাঁ দেখবো আমি।
ও মা
আচ্ছা, এই যে মশলা চলে গেল, এই মশলার মধ্যে কি কি রয়েছে মা?
ওই ওই তো আদা, আদা জিরে আর শুকনো এই দু রসুন আদাটা পেস্ট করা।
হ্যাঁ, ওকে, হলুদ চলে গেছে, জিরের গুঁড়ো চলে গেছে, লঙ্কার গুঁড়ো চলে গেছে, পেঁয়াজ দিয়ে একদম কচি করে ব্যাপারটা আর কি হবে এখন। কি মাছ এটা? বেলে।
বেলে
আচ্ছা, একটু চল চলে যাচ্ছে এর ভেতরে, একটু রসা রসা কষা কষাই হবে তাই তো?
অল্প করে চচ্চড়ি হবে, চচ্চড়ি।
এবার দই কাতলাও হবে সুন্দর করে।
হুম, চচ্চড়ি হবে।
চলো, চচ্চড়ি মতন একটা টেস্ট হবে। এবার মাছগুলো কিন্তু একটার পর একটা চলে যাচ্ছে সুন্দর করে। বেলে খাবো আমরা হাত মেলে, ওরে বেলে,
হুম, হ্যাঁ, সবিতাদি তো কুড়ে ঘুরতে ঘুরতে ভালোবাসে।
ওরে বাবা কি মিলে গেছে। বেলে হাত মেলে দেব, হাত মেলে কি যেন বললাম, যা ভুল হয়ে গেল।
হাত নিয়ে করে দেবো রান্না না,
বেলে খাবো আমরা হাত মেলে, সবিতা দিয়ে হচ্ছে কুড়ে। হ্যাঁ,
ওই জন্য তো আমার রান্না খাওয়া সবাই তোরা করে দিস তো।
এই যে একদম চলে গেল ধনে পাতা, আর রেডি হয়ে গেল বেলে।
বেলে চচ্চড়ি, বেলে মাছের চচ্চড়ি।
ওমা, একটু চিংড়িটা কি হয়ে গেল নাকি?
হ্যাঁ, হওয়ারই পথে।
হওয়ারই পথে।
এইবার গরম মশলা দেবো,
আচ্ছা, এবার কিন্তু দই কাতলার জন্য রেডি হয়েছে। প্রথমে কি দিয়েছো? টমেটো আর লঙ্কা, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছো তাই তো?
কালো জিরে, শুকনো লঙ্কা, এই টমেটোটা দিয়ে দিলাম।
ওকে, টমেটোটা একদম হরে কৃষ্ণ হয়ে গেছে।
তারপরে পোস্ত, পোস্ত লঙ্কা বাটা, তার মধ্যে হলুদ, না জিরে দেবো না, পোস্ত।
এই যে পোস্ত, জিরে, শুধু হলুদ দিয়েছো। পোস্তর ভেতরে লঙ্কা দিয়ে হলুদ দিয়ে দিয়েছো তাই তো? ওকে, আর কিছু দাওনি তো?
হ্যাঁ, লঙ্কা হলুদ, একটুখানি মিষ্টি,
ওকে, এই দিয়েছো।
হ্যাঁ লবণ
ওকে ওকে, এখন দই, কাঁচা লঙ্কা,
আর কাঁচা লঙ্কা, এই আদা পাকা, আদা পাকা যে লঙ্কাগুলো,
ওকে সেটা দিয়ে দিয়েছো।
ওইগুলো বাটা।
দই কাতলাটা আমি একদিন কলকাতায় গেছিলাম রাহুল দাদার ওখানে, মাকে ফোন করে বলেছি মা দই কাতলাটা রেসিপিটা <coughs> বলো তো, মা বলে দিল, দই কাতলা বানিয়ে ফেললাম। আচ্ছা, এরপরে যেটা চলে যাচ্ছে গরম মশলা একদম এঁচো চিংড়ির ওপরে।
হুম,
এবারে চলে যাবে স্পেশাল সোয়াতিদির ঘি। সোয়াতিদির ঘি মানে একদম সেই ভালো লাগা ভালোবাসা। এই যে চলে যাচ্ছে ঘিটা, দেখো। আর না স্যার, আর না ম্যাডাম, একদম রেডি হয়ে গেল একদম ঘি গরম মশলা দিয়ে চিংড়ি দিয়ে এঁচোড় গাছ পাকা।
রান্না হ্যাঁ, যা যা হয়েছে না, যে না না ভালো হবে না, আমি তো আর খেয়ে দেখিনি, মানে রান্নার ইয়েটা সবাই বলবে দেখবি।
ও নিজে রান্না করছে বলেই ভালো হবে নাকি, এরকম কোনো ব্যাপার আছে? একদম কচি করে, আহা, সবাই বলবে দেখবি, একদম লক্ষাধিক মানুষ বলবে নাকি হেভি হয়েছে আমাদের সবিতাদির গাছ পাকা ইঁচড় চিংড়ি।
না না, মেয়েরা বলবে।
আচ্ছা, এবার এই দই কাতলার জন্য চলে যাচ্ছে দইটা। এইটুকু দইতে হবে মা?
ও বাবা, এই ভয়ে বেশি।
হয়ে বেশি তিনশো লোক খাবে নাকি? তিনশো? শুধু দই গেল না, দইয়ের জলটাও চলে গেল, তাই না?
হুম,
এইবার চলে যাচ্ছে সেই কাতলা মাছগুলো। আহা হা হা, মাছগুলো কিন্তু জমজমাট ভাবে চলে যাচ্ছে দই কাতলাতে। আহা হা, দইয়ের মধ্যে। আহা, শুধু দইয়ের মধ্যে কি মা, এর সাথে তো আবার পোস্ত আছে।
দই পোস্ত।
পুরো কচি করে দই পোস্ত দিয়ে কাতলা মাছ, জমজমাট রান্নাবাজ মিস মিসেস সবিতা চক্রবর্তী।
এবার টাকা দে এবার।
মাছ কিনে নিয়ে এলাম, আমার টাকা কি?
একটা রান্নার লোক রাখতে গেলে কত টাকা নেয় বলতো?
বাবা কচি করে।
তুই বল।